ঢুকে দে। গোস খারাপ হলে আর কোনোদিন মোর দোকানে বসবি না। ওইটাই বলবি যা। হ্যাঁ, চলতি নাই।
দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার শহরের যে রামনগর কাঁচা বাজারটি রয়েছে, সেখান থেকে আমরা আপনাদের বেশ কিছুদিন পর হায়দার ভাইয়ের কিছুটা তথ্য দেবো। হায়দার ভাই দেখছেন এখানে এসেছেন এবং গরুর মাংস বিক্রি করছে।
সাড়ে সাঁত্রিশ পঞ্চাশ টাকা কম হয়েছে, সাঁত্রিশ হয়েছে না ভাই, শুনিয়ে বাইজা দে, মোক বাইজা দিবা, শুনিয়ে এসে বাইজা দে। মই এলা মোটে কম পাবো ছাড়। ছিঁড়ে ওরকম করে বেরিয়েছে, দশ কেজি নিতে একশো টাকা কম নিবি, যেমন পাঁচ কেজি নিতে পঞ্চাশ টাকা কম নিবি। আমি ইনশাল্লাহ আমার দোকানে ছাড় আছে,
ছাড় আছে।
আছে আমি ছাড়।
হায়দার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো
ভালো আছেন। মাঝখানে বেশ কিছুদিন আপনি ছিলেন না,
ছিলাম না, মানে ব্যবসা বাণিজ্য এই
ব্যবসা কি বন্ধ রাখছিলেন? বন্ধ ছিল?
সব বেটার হাতে ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা, ছেলের হাতে ছেড়ে দিয়েছিলেন। তো সার্বিক পরিস্থিতি কি ছেলের হাতে ছেড়ে দেওয়ার পর?
এখন ভালো আছে।
এখন ভালো। আচ্ছা, আগামীকাল ঈদুল আজহা, কটা গরু কিনছেন আপনি?
এই তো দুটাই, একটা করছে আর একটা করবো একটা পরে,
দুটাই। আচ্ছা, একটা করছেন আরেকটা করবেন,
ওই দুটাই বেচবো, আর বেচবো না।
আর বেচবেন না? মানে রিক্সে রিক্সে
না টাকাটা আমার না রিক্সে কি, তখন আমাদের ছেলে ছেলেপেলেরা আছে, এদেরকে দোকান ছাড়িয়ে দিয়ে চলে যাবো। ওরা দুই মন বেচবে না তিন মন বেচবে বেচবে, আমি লিয়া দিব
আচ্ছা, কিন্তু রিক্সে আপনি যাবেন না।
না, আমি আর বেচবো না। আমার যদি দশ সন্ধ্যার পরে পরে শেষ হয়ে যায় আমি চলে যাবো, দরকার নেই।
হ্যাঁ, চলে যাবেন।
এই যেটা নিচ্ছি ওইটাই ওইটাই
কিন্তু কিন্তু বাজার তো ও কি মনে হচ্ছে, মানে মাংসের বাজারে কি মনে হচ্ছে?
চলতেছে, মোটামুটি ভালো চলতেছে।
মোটামুটি ভালো চলছে,
ও যাদের কুরবানি দিতে পারবে না ওরা ওরা
মানে যারা কুরবানি দিতে পারছে না। তো আপনি সকাল থেকে তো আছেন, তো কি রকম দেখলেন আসলে কারা ম্যাক্সিমাম কুরবানিটা দিতে পারছে না, আসলে কাস্টমারটা কিরকম?
জি যায়, মানে ওই যে সাত ভাগে তো হিসাবে কুরবানি হয় না, হয় এই যে নিম্নে বাড়ির তিনজন মিলি, বাড়ির তিনজন মিলি তো হয়।
আচ্ছা আচ্ছা, একটা বাড়ি তিনজন মিলে।
একটা বাড়ির সাতটা নাম, লোকে একটা গরু যে বাড়ি যায় কুরবানি দিবে সাতটা নাম, উনা বাড়ির লোকের সাতটা দিয়া নাম দিয়া কুরবানি, ওইটা কুরবানি যায়।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু সাতটা ভাগ কিন্তু কুরবানি হয় না।
মানে সাত বাড়ির সাত ভাগ।
এখন সাতজন সাত রকম সাতটা ভাগ হয়, ওইটা কুরবানি ইনশাআল্লাহ হয় না।
হয় না।
একটা ছাগল কুরবানি দেব, ওইটা কুরবানি হবে।
আচ্ছা, নিজে নিজে একটা ছাগল দিলে ওটা কুরবানি।
হ্যাঁ কুরবানি, ওইটা কুরবানি হবে না কেন?
আচ্ছা,
একটা ছাগল কুরবানি দেব, ওটা তো পশু জিনিস, পশু জিনিস না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাইলে একা কুরবানি এটা যায়, এই যে বাড়ির তিনজন মানে ওটা দেওয়া যাবে, বাড়ির লোকের ভিতর দেওয়া যাবে, কিন্তু ওই একা মানে তিনজন মানে তিন পাকা থেকে কুরবানি দিবে, ওটা কুরবানি হয়
হুম হুম আচ্ছা, তো আপনি গরু কিনছেন কবে? আসলে এই গরুগুলো কেনা কবে আপনার?
কিনা। আমার কালকে কিনা
কালকে কেনা। কুরবানির যে বাজার চলছে বা হায়দার ভাই, দাম বেশি না?
দাম বেশি, প্রচুর দাম বেশি।
তো সেই সেই হিসাবে আপনি মাংস কত বিক্রি করছেন?
আমি সাড়ে সাতশো বেচেছি, কারোটা দশ টাকা কম বেচেছি, কারো গরিব মানুষের জন্য দশ টাকা বিশ টাকা কমে ধরি।
মানে আচ্ছা, সাড়ে সাতশো টাকা বিক্রি করছেন। তো সাড়ে সাতশো টাকা বিক্রি করে কি আপনার পোষাবে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পোষাবে।
কোথায়
হাট থেকে কেনা না গ্রাম থেকে কেনা গরু?
গ্রাম থেকে কিনি, হাটে পাওয়া যেত ফেসকা ভাই ছশো টাকা।
গ্রাম থেকে কেনা। ব্যবসা?
না কম নাই, ফেসকা এলা জ্বালা করে ফেসকা না খায়, পানি মারা নাই, এলা ই নেই
আচ্ছা, পানি মারা নাই।
না ফেসকা এলা খাইয়া
দর্শক আমরা দেখছি এখনো যারা কাস্টমার আসছে, আসলে দেখছেন কিছু কিছু কাস্টমার আছে যারা গরু কুরবানি দিতে পারছেন না, তারাই মূলত আসছেন এবং দেখছেন, মাংস কিনছেন।
একটা দশ টাকা বিশ টাকা দেয়।
আমরা দেখছি সেগুলো। হায়দার ভাই, আচ্ছা আপনার ছেলে সামনেরটা কি আপনার বড় ছেলে?
বড় ছেলে।
বড় ছেলে। এখন কি সার্বিক দেখাশোনা সেই করছে না?
হুম, হ্যাঁ, ওই যে মুরগির দোকানে একটা আছে।
সার্বিক দেখাশোনাটা সে? মুরগির দোকানও আছে? আপনি কি মুরগির দোকানও দিছেন?
হ্যাঁ, ওইটা মুরগির দোকানও দিছি।
আচ্ছা, এটা কি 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 হ্যাঁ,
কি করবো, ঈদের পরে তো বসে থাকতে হবে। ঈদের দুদিন পরে মুরগির দোকান খুলবো।
আচ্ছা, মানে কি কি ধরনের মুরগি আপনার কাছে পাওয়া যাবে?
পাকিস্তানি আছে, দেশি আছে, ব্রয়লার আছে।
আচ্ছা, পাকিস্তানি দে
লিয়ার এরপরে উঠাবো আল্লাহ বাঁচালে। লোক নাই তো, লোক না দরকার, লিয়ারও উঠাইতে হবে।
হ্যাঁ, লেয়ারও উঠাইতে হবে না?
হুম, পাঁচশো
লেয়ারও মানে কতটুকু মাংস নিল ভদ্রমহিলা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। মানে আয় বুঝে ব্যয় নাকি হায়দার ভাই?
জি,
আয় বুঝে ব্যয়। আমরা দেখছিলাম আসলে যে হায়দার ভাইয়ের দোকানের কাস্টমাররা রয়েছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি এবং কত টাকা দরে বিক্রি করছেন সেটাও থাকছে আমাদের প্রতিবেদনে। এই যে দেখছেন একজন ভদ্রমহিলা সাধ্য অনুযায়ী ওনার কিছু মাংস কিনেছেন। তাহলে আপনার দুই গরুতে কত কতটুকু মাংস হতে পারে হায়দার ভাই আজকে?
দুই গরু এগারো মণ।
এগারো মণ। এগারো মণ। কত দিয়ে কিনছেন আপনি দুটা গরু?
আসসালামু আলাইকুম।
দর্শক দেখছি আমরা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা হায়দার ভাই, দুইটা গরু কত কিনছেন আপনি?
এটা গরু আমি ইনশাল্লাহ সুবিধাই পাইছি, দামের কথা এখন বলা যাবে না,
হ্যাঁ, এখন কত বলা যাবে না?
না।
আচ্ছা, এগারো মন হয়েছে না দুইটা গরু? আচ্ছা, এগারো মন।
জি জি, এগারো।
এখানে দেখছি আমরা হায়দার ভাইয়ের এক কর্মচারী সানি। আচ্ছা, তুমি তো গরু বিক্রি করছো, মানে মাংস বিক্রি করছো আর কি, যাই হোক, তোমার কাছে মানে কি মনে হচ্ছে কাস্টমার কোন ধরনের কাস্টমারটা বেশি আসছে?
কাস্টমার যারা কুরবানি দেবে তারাও নিচ্ছে দু কেজি তিন কেজি সকালে খাওয়ার জন্য, খায় কুরবানি দিবে।
আচ্ছা, হ্যাঁ,
আবার যারা কুরবানি দিতে পারে না ওরাও নিচ্ছে পাঁচ কেজি দশ কেজি করে।
মানে এই ধরনের কাস্টমারটা কেমন আসলে?
ভালো, মোটামুটি ভালোই যাচ্ছে, পাঁচ কেজি দশ।
মানে পাঁচ কেজি দশ কেজি যারা, ওরা কি মধ্যবিত্ত না?
ওরা মধ্যবিত্ত, যারা কুরবানি মনে করেন দেয়নি এবার, ওরাই দশ কেজি নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা কুরবানি দিচ্ছে ওরা দু কেজি তিন কেজি করে নিচ্ছে।
মানে এগুলো তো সব চেনা কাস্টমার তোমার, মানে তাদের কি উপযুক্ত ও মানে তারা কি কুরবানি দেওয়ার উপযুক্ত?
সব চিনা কাস্টমার। কুরবানি সমস্যা হতে পারে, এবার হাত সমস্যা, মনে করেন টাকা পয়সার সমস্যা, এবার এই জন্য কুরবানি না খাসি একটা দিয়ে মাংস নিচ্ছে, গরু না দিয়ে খাসি দিচ্ছে আর মাংস নিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই পরিস্থিতিতে এখন তারা আছে না।
আছে
তো দর্শক আমরা শুনলাম আসলে সে বলতে পারলো যে কারাই আসলে মাংসটা বেশি নিচ্ছেন। তো হায়দার ভাই, আপনার ভবিষ্যৎ প্ল্যানিংটা কি এখন? আবার তো তো আবার আবারও জানতে চাচ্ছি, মাঝখানে আপনি ছিলেন না, আপনার ছেলেদেরকে আপনি দোকান ছেড়ে দিয়েছিলেন। এই যে দেখছেন কাস্টমার এসেছেন আরেকজন।
দেশি আড়িয়া চুয়াল্লিশ।
আমরা দেখছিলাম হায়দার ভাইকে, উনি উকি ঝুঁকি দিয়ে দেখছেন, মামা মামা করে ডাকছেন। আসলে
এই মান্না ভাই।
তাও তো দিয়ে যাবো। এটা কোনো ব্যাপার হলো?
মামা কি হয়?
তো হায়দার ভাই ভালো থাকেন, ঈদ মোবারক, ঈদ মোবারক, ধন্যবাদ।